সেই পাঁচ দফা বাস্তবায়নের জন্য আজকে বাংলাদেশের অপমান চলত তারা আজকে রাজপথে চলে এসেছে এর মাধ্যমে তুমি লড়কে বারো নম্বর বিশ নম্বর দিচ্ছি এই সিগনালের মাধ্যমে ক্ষমতা বাংলার জমি থেকে দেশ স্বাধীন হয়েছিল মৌলিক তিনটা স্লোগানের মাধ্যমে সাম্য মানবিক মর্যাদা নেয় বিচার প্রতিষ্ঠা লক্ষ্য লক্ষ মানুষ জীবন দিয়েছিল বঙ্গ হয়েছিল যে আশা যে আকাঙ্ক্ষা নিয়ে কিন্তু তিপ্পান্ন বছর যাদের মাধ্যমে দেশ পরিচালিত হয়েছে যারা দেশ পরিচালিত করেছে এদের মাধ্যমে মূলত আমরা আমরা তিনটা উদ্দেশ্যের এই সূত্র ধরে দুই হাজার চব্বিশ জুলাই পাঁচই আগস্ট এই দেশকে আবার স্বাধীন করার জন্য হাজার হাজার আমার মায়ের কোন সন্তান হারা হয়েছিল অনেকে হারিয়েছে অনেকে পঙ্গু হয়েছে আমাদের আমাদের এই দেশ স্বাধীন করতে গিয়ে আমাদের যারা জীবন নিয়েছিল রক্ত দিয়েছিল পঙ্গু হয়েছিল যারা দেশ পরিচালনা করেছে আমাদেরকে ধোকা পেয়ে বোকা দিয়ে দেশকে চোরের দিক থেকে দুর্নীতির দিক থেকে ফাঁসকে দিক থেকে আমাদের সন্তান গুলো মায়ের দল হারা করেছে লক্ষ লক্ষ মানুষকে মিথ্যা মাধ্যমে তাদের সংসারকে বিরাম করেছে ধ্বংস করেছে আমাদের মেহরতি কষ্ট অর্জিত আমার ভাইরা যে সম্পদ অর্জন করেছিল দেশের জন্য ওরা ক্ষমতার চেয়ারে বসে আমাদের সে টাকাগুলো বিদেশে প্রচার করে বেগম পাড়া তৈরি করেছে এখন কথা পরিষ্কার যারা নাকি ক্ষমতার পেরে নিতে আছে মানুষের কাছে বিতর্কিত করার জন্য আপনারা বলেছেন আমরা নাকি জাতীয় নির্বাচনকে প্রশ্ন বৃদ্ধ করছি পিছিয়ে নেওয়ার ষড়যন্ত্র করছি কিন্তু মাথার দিকে চেয়ে দেখেন আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হয়েছি এবং দেশকে রক্ষা করার জন্য মানবতার কল

আজকে আমরা করেছি অনেকে কিন্তু কিন্তু আমার কাছে খবর চলে এসেছে আপনারা কিন্তু ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে হিসাব নি কাজ আপনার মিলিয়ে দেখেছেন আপনাদের পায়ে নিচের মাটি সরে গেছে এখন নির্বাচনকে পিছনে দেওয়ার জন্য আপনারাই ষড়যন্ত্র করতেছে এই সিগনাল কিন্তু আমাদের কাছে এসে গেছে কিন্তু ভালো করে জেনে রাখেন জনগণ তো আপনাদের পক্ষে মতামত রায় দেওয়ার মতো পরিবেশ নেই এখন আপনারা গুন্ডামি সেন্টার দখল বিভিন্ন সন্ত্রাসীর মাধ্যমে আপনারা ক্ষমতার চেয়ারে বসবেন সেদিন ভুলে যান এখন বাংলাদেশের মানুষ সজা করেছে আর আমাদের বাংলাদেশের সম্পদ আর গুন্ডা চুরি করে ডাকাতি করে আর বিদেশের তামিলাদের প্রভুদের কাছে দিয়ে সকল গোদার জানাব আমি আমার ভাইদেরকে মা বোনদেরকে বলব আমরা জানুয়ার আর চাঁদাবাজদের সহযোগী না হই যারা মায়ের কোন সন্তান হারা করেন তাদের যেন আমরা সহযোগী না হই যারা আমাদের দেশে বসে আমাদের দেশের টাকা বিদেশে প্রচার করেন তাদের যেন আমরা সহযোগী না হই